পাওয়ার সাপ্লাই সংযোগ কীভাবে দিতে হয় আমরা অনেকেই জানি না। কারেন্টের তার থাকে দুইটা, মোটরের তার থাকে দুইটা, মোটর হলো সাইডটা। এখানে পয়েন্ট হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। এখন প্রশ্ন হলো কারেন্টের তার কোন জায়গায় লাগবে, মোটরের তার কোন জায়গায় লাগবে, আর এতগুলো পয়েন্ট কি জন্য দিছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো করে রাখুন। এটা হলো বারো ভোল্ট তিরিশ এম্পিয়ারের একটা পাওয়ার সাপ্লাই, অনেক হেভি, অনেক শক্তিশালী। যেমন আট দশটা সিসি ক্যামেরা চালাইতে পারবেন, এর চেয়ে বড় পাম্পগুলো চালাইতে পারবেন বারো ভোল্টের। এখন আমরা পাওয়ার সাপ্লাই সংযোগটা দিব। পাওয়ার সাপ্লাই এখানে দেখুন কিছু মার্ক দেওয়া আছে। ডাইন পাশের প্রথম যে দুইটা পয়েন্ট পড়ে N A neutral, L F H, সরাসরি কারেন্টের লাইন ডাইন পাশের এই প্রথম দুইটারে ঢুকবে, বা কারেন্টের লাইনটা যদি উলট পালট হয় কোনো সমস্যা নাই। এই যে পয়েন্টটা, এটা হলো বডি আর্থিং, এটা দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। এখন আমরা কারেন্টের তারটা লাগাবো। এখন যদি আমরা এই টু পিনটা মাল্টিপ্লাগে লাগাই তাহলে ইন্ডিকেটরটা অন হবে। দেখুন ইন্ডিকেটরটা অন হয়েছে এবং কি কুলিং ফ্যানটা চলছে। এখন বাম পাশের এই প্রথম তিনটা হলো মোটরের লাল তার, আবার এক দুই তিন এই তিনটা হলো মোটরের কালো তার। এই ছয়টা পয়েন্ট দেওয়ার কারণ হলো আপনি একসাথে অনেকগুলা জিনিস চালাতে পারবেন। এখন আমরা মোটরটা চালাবো, দেখি চলে কিনা। যদি আমরা প্রথমে এই পয়েন্টে দিই তাও মোটরটা চালু হয়েছে, দ্বিতীয়তে দিলে তাও চালু হয়েছে, তৃতীয়তে দিলে তাও চালু হবে। অর্ডার করার জন্য যে কোনো বাজার থেকে লিখুন W W W dot Ripon one fifty dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিন অথবা কল দিন। আর এরকম নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।